ভালোবাসা ডট কম ধারাবাহিকে অভিনয় করাকালীন পরস্পর পরস্পরের প্রেমে পড়েন রাজা মধুবনী। বর্তমানে বিয়ে করে সুখে সংসার করছেন তারা। তাদের একমাত্র সন্তান কেশব। তবে আবার সুখবর আসতে চলেছে তারকা জুটির জীবনে। বহুদিন অভিনয় জগৎ থেকে বিরত থাকার পর চিরসখা ধারাবাহিকে ফিরেছেন তিনি। অপরদিকে রাজাও অভিনয় করছেন চিরসখা ধারাবাহিকে। সম্প্রতি মধুবনী সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, যা দেখে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন অভিনেতা অভিনেত্রীর ভক্তরা। অভিনেত্রী তার এবং রাজার একটি ছবি পোস্ট করেছেন, যাতে অভিনেত্রীর বেবি বাম স্পষ্ট। ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না, একদমই না। তবে জীবন আমাদের নিজের মতো করে সারপ্রাইজ উপহার দিয়েছে। বৃহস্পতিবার আমরা একটা বড় ঘোষণা করব ভিডিওর মাধ্যমে। তবে আবারও বলছি, আমাদের কিন্তু কোনো পরিকল্পনাই ছিল না। সত্যি বলতে আমরাও এখনও বিশ্বাস করে উঠতে পারছি না। যাই হোক, বিষয়টা যখন হচ্ছে তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। এই সুখবর যে পার্লার নিয়ে নয়, সেটাও বলেছেন মধুবনী। ছবি দেখেই সকলের ধারণা দাদা হতে চলেছে কেশব। তবে কি আসল রহস্য সেটার অপেক্ষায় রয়েছেন সকলে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।